বর্তমানে আমি আছি মাওয়া পদ্মা নদীর তীরে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ঢাকা থেকে মধুমতি এক্সপ্রেস ট্রেনে কিভাবে মাওয়াঘাটে ঘুরতে আসতে পারেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে মধুমতি এক্সপ্রেস ট্রেনে মাত্র ৫৫০ টাকায় ঢাকা থেকে মাওয়াঘাট ঘুরে আসতে পারেন। চলুন ভিডিও শুরু করা যাক। ঢাকা থেকে মাত্র ৫৫০ টাকা ভাড়া। এই ট্রেন টিকিট আপনারা অনলাইনে অথবা স্টেশনে এসেও কাটতে পারেন। মধুমতি এক্সপ্রেস ট্রেনটি খুব সহজে খুঁজে পেতে আপনারা মেইন গেট দিয়ে প্রবেশ না করে হাতের ডানে শহরতলি প্ল্যাটফর্মে চলে আসুন। শহরতলি প্ল্যাটফর্ম এর ভিতরে প্রবেশ করে আপনারা চলে আসুন ১৪ নম্বর প্ল্যাটফর্মে। ঢাকা মাওয়া মধুমতি এক্সপ্রেস ট্রেনটি শুধুমাত্র বিকাল ৩টায় রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যায়। তাই আজ আমরা ৩টা বাজার ২০ মিনিট আগে স্টেশনে এসে টিকিট কেটে ভিতরে প্রবেশ করি। নির্ধারিত সময় ৩টা বাজার সাথে সাথেই আস্তে আস্তে ট্রেন চলতে শুরু করলো। আমাদের ট্রেন ধীর গতিতে চলতেছে। আমরা এখন বুড়িগঙ্গা রেল সেতুতে। অনেক দ্রুত গতিতে আমাদের ট্রেন ছুটে চলছে। আমাদের ট্রেন থেকে আশপাশের সবুজ প্রকৃতি অনেক সুন্দর, দেখতে খুব ভালো লাগছিল। ঢাকা থেকে মাওয়ার দূরত্ব মাত্র ৪০ কিলো। আমাদের ট্রেনটি ৪০ কিলো অতিক্রম করতে সময় লাগবে ৪৫ থেকে ৫০ মিনিট। দিনের বেলা চারপাশের প্রকৃতি দেখতে দেখতে ভ্রমণ করার মজাই আলাদা। আমার কাছে দিনের বেলা ট্রেন ভ্রমণ খুব ভালো লাগে। আশপাশের ভিউ দেখতে দেখতে সময় কেটে যায়।
রাতে ট্রেন ভ্রমণ আর দিনের বেলা ট্রেন ভ্রমণ অনেক তফাৎ। যাদের দিনের বেলা ট্রেন ভ্রমণ করতে ভালো লাগে তারা কমেন্ট বক্সে জানান, এবং যারা রাতের বেলা ট্রেন ভ্রমণ করতে ভালোবাসেন কমেন্ট করে জানান। দীর্ঘ 40 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেনটি অবশেষে মাওয়া রেল স্টেশনে এসে পৌঁছালো। আমরা এই স্টেশনে নেমে পড়লাম। মাওয়া রেল স্টেশনে নেমে স্টেশনের একদম শেষের দিকে মাওয়া লেখা সাইনবোর্ডের কাছে এসে ভিডিও করে নিলাম। এখানে কোনো ওভারব্রিজ নেই। আপনারা চাইলে ট্রেন লাইনের অপর প্রান্ত দিয়ে বের হতে পারেন। অথবা হাতের ডান পাশে এখান দিয়ে বের হতে পারেন। বের হতে আপনাদের চোখে পড়বে অটোরিকশা স্ট্যান্ড। এখান থেকে জনপ্রতি 15 টাকা ভাড়া দিয়ে আপনারা চলে আসুন মাওয়া পুরনো ফেরিঘাট। মাওয়া রেলওয়ে স্টেশন থেকে মাত্র 15 মিনিটে আমরা পদ্মা ব্রিজের কাছে এসে পৌঁছলাম। আমরা এসে গেছি ঢাকার খুব কাছেই মাওয়াঘাট। মাওয়াঘাটের কাছেই খুব পরিচিত জায়গা, মিনি কক্সবাজার নামে পরিচিত। এই জায়গাগুলো আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। খুব সুন্দর জায়গাটা এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এই হলো মিনি কক্সবাজার নামের সেই জায়গা, যেটি এখন ভাইরাল হতে চলছে, ভাইরাল হতে যাচ্ছে। আপনারা ভিউয়ার্স দেখুন, অনেক দর্শক আজকে আসছে মিনি কক্সবাজার নামে এই জায়গাটা দেখতে। এখানে খুব সুন্দরভাবে ব্লকগুলা ফালানো আছে, সাথেই বিচের মতন, চাইলেই যে কেউ গোসল করতে পারেন এই পদ্মা পানিতে। এবং ভিউটা এত সুন্দর, প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন এই সেই পদ্মা সেতু। আজকের ওয়েদারটা খুবই চমৎকার। সানটা দেখুন ভিউয়ার্স, চমৎকার এই সান। বিকেলবেলার ওয়েদারটা এত চমৎকার, এত চমৎকার। ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে থাকুন, ভিডিও জুড়ে আপনাদেরকে আমরা দেখাবো অনেক সুন্দর সুন্দর কিছু স্পট। দেখুন ট্রলারটা কি সুন্দর করে যাচ্ছে এই পদ্মা নদীতে। পদ্মার বুকে অনেক ছোট ছোট চর জেগে উঠেছে। এই চরগুলাকে কেন্দ্র করেই নামকরণ করা হয়েছে মিনি কক্সবাজার, যেটি একদম পদ্মা ব্রিজের উপর থেকে কেউ দেখতে চাইলে দাঁড়ানো যাবে না, দেখা যাবে না। উপভোগ করতে হলে পদ্মা ব্রিজের এই নিচে এসে এই মিনি কক্সবাজার জায়গাটি আপনারা দেখতে পারেন। যে কোনো জায়গায় আপনারা ঘুরতে ফিরতে পারবেন, ফ্যামিলি পরিজন নিয়ে আসতে পারেন। অনেক সুন্দরভাবে ব্লকগুলা ফালানো আছে, আপনারা এসে বসতে পারেন এবং অনেক সময় কাটাতে পারেন এখানে খুবই সুন্দরভাবে। আজকের বিকালের ওয়েদারটা এত চমৎকার, এত চমৎকার যে না আসলে আপনারা বুঝতে পারবেন না। ওয়েদারটা খুবই চমৎকার। প্রচুর দর্শনার্থী আজকে এই মিনি কক্সবাজার বেড়াতে এসেছেন। দেখুন ভিউয়ার্স, কি সুন্দর দৃশ্য, ওয়েদারটা এত চমৎকার, মানে যারা আজকে আসেন নাই তারা বুঝতে পারতেছেন না। ওয়েদারটা চমৎকার ফুটে উঠছে। বিকালবেলাটা খুব আনন্দঘন পরিবেশে সবাই কাটাচ্ছেন। অনেক আসছেন, সবাই পরিবার পরিজন নিয়ে ছুটে এসেছেন এখানে ঘুরতে।
এটার নাম হলো মাওয়া ঘাট।
আপনার এলাকা কোন জায়গায়? আপনার বাসা কোথায়?
আমার এলাকা শ্রীনগর।
শ্রীনগর থেকে আপনি ঘুরতে আসছেন?
হ্যাঁ, প্রায় আসি। আমরা চারজন।
চার বন্ধুরা? খুব মজা করতেছেন?
হ্যাঁ।
এনজয় করছেন সবাই?
হ্যাঁ।
কতক্ষণ হইলো মানে ঘুরতেছেন?
এই 10 মিনিট ধরে আসছি।
আচ্ছা, আজকের ওয়েদারটা তো খুব চমৎকার, খুব ভালো লাগতেছে।
পুরা টসটসা আগুন।
নির্মল বাতাস, প্রচন্ড ভালো লাগছে। আজকের ওয়েদারটা খুব চমৎকার, অনেক সুন্দর সিনারি। দেখুন আপনারা, এত সুন্দর আজকের দৃশ্য। বিকালবেলার ওয়েদারটা খুবই চমৎকার।
বাহ, ওনারা হোন্ডা নিয়েই চলে আসছেন। খুব চমৎকার মাওয়ার এই মিনি কক্সবাজার উপভোগ করা যায়। মাওয়া ঘাটের পুরাতন ফেরিঘাট, যেটি মাওয়া ঘাটের পুরাতন ফেরিঘাট, এই ফেরিঘাটের কাছেই মিনি কক্সবাজার নামে এই জায়গাটা। মাওয়া ঘাটে এসে আমরা এই মিনি কক্সবাজারের জায়গাতে আসলাম। এখন আমরা একটি ট্রলার ভাড়া করতে চলেছি। হ্যালো ভিউয়ার্স, মাওয়া ঘাটের এই মিনি কক্সবাজার নামের সুন্দর এই জায়গা থেকে আজকে বিদায় নিচ্ছি। আজকের ভিডিও এখানেই সমাপ্তি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।